নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। ট্যাব কাণ্ডে তদন্তের গতি বাড়াচ্ছে রাজ্য এবং কলকাতা পুলিশ। গত দুদিনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে আরও একুশ জনকে, বাজেয়াপ্ত হয়েছে কয়েক লক্ষ টাকা, ফ্রিজ করা হয়েছে বেশ কয়েকটি অ্যাকাউন্ট। সূত্রের দাবি, taruner swapno চুরির কায়দায় দু হাজার আট সালে হাতানো হয়েছিল কেন্দ্রীয় প্রকল্পের টাকা। জামতারা গ্যাংয়ের কায়দায় উত্তর দিনাজপুরের চোপড়ায় বসেই গোনা হয়েছে এই চক্রান্তের বীজ। আবারও একই এলাকারই কুখ্যাত প্রতারক babor রাজ্য পুলিশের স্ক্যানারে এই মুহূর্তে। মনে করা হচ্ছে এই দুর্নীতির মাস্টার মাইন্ডও সেই babor. একের পর এক জেলায় একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা চুরি হয়ে গিয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জেলায় একশো চল্লিশটি মামলা দায়ের হয়েছে। রাজ্য পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত মোট চল্লিশ জন। এর মধ্যে পাঁচজন পূর্ব মেদিনীপুরের বাসিন্দা। তারাই বিভিন্ন জায়গায় এই জাল ছড়িয়েছিল বলে অনুমান। তবে ঝাড়গ্রাম, আসানসোল, উত্তরবঙ্গের একাধিক জেলারও অনেকেই জড়িত রয়েছে এই ট্যাব টাকা চুরির কাণ্ডে। ইতিমধ্যে সাতশো সাতানব্বইটি অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে কয়েক লক্ষ টাকা। তদন্ত নেমে উল্লেখযোগ্য একটি বিষয় নজরে এসেছে রাজ্য এবং কলকাতা পুলিশের। দু হাজার আট সালে চোপড়া থেকে গ্রেপ্তার করা হয়েছিল এই বাবরকে। কেন্দ্রীয় একটি প্রকল্পের টাকা সেই একই কায়দায় হাতানো হয়েছে এবার ট্যাবের টাকাও। অর্থাৎ জালিয়াতির জাল শুধুমাত্র বাংলায় নয়, ছড়ানো রয়েছে ভিন রাজ্যেও। মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিভিন্ন রাজ্যের কথা উঠে আসছে। কেন্দ্রের টাকা হাতানো হয়েছে বিভিন্ন সময়ে, অর্থাৎ কেন্দ্রের প্রকল্পের টাকা। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় যে গ্রেপ্তার করা হয়েছে কয়েকজনকে, তাদেরই জিজ্ঞাসাবাদ করে এই জামতারা হয়ে উঠেছে বাংলার চোপড়া, সেটা জানা গিয়েছে। প্রযুক্তির সাহায্য নিয়ে অভিনব জালিয়াতির ফিকির খুঁজছে এই নতুন চোপড়া গ্যাং, যাদেরকে বলা হচ্ছে জামতারা গ্যাংয়ের পার্ট টু। সুতরাং বুঝতেই পারছেন যে এই ট্যাব চুরির টাকা কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে ঘটনা ঘটেছে এমনটা নয়। এই ঘটনার পেছনে একটা বড় সড়ো জালিয়াতি গ্যাং কাজ করছে। এই যে বারবার আমরা বলছি যে জামতারা গ্যাং, আপনারা জানেন যে সারা ভারত বিখ্যাত বা কুখ্যাত যাই বলি না কেন এই জামতারা গ্যাং, যারা অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে বিভিন্ন সাধারণ মানুষ থেকে নামি দামি সংস্থা, নামি দামি ব্যক্তিদের টাকা আত্মসাৎ করেছে প্রযুক্তিকে কাজে লাগিয়ে। আর তারই পার্ট টু এই চোপড়া গ্যাং বলেই মনে করছে তদন্তকারী আধিকারিকেরা। কারণ এই ট্যাব চুরির ঘটনার একদম প্রথম থেকেই বারবার চোপড়ার নাম, উত্তর দিনাজপুরের এই অঞ্চলের নাম উঠে এসেছে এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকে সন্দেহভাজনের তালিকায় রাখা হয়েছে, তারা বেশিরভাগটাই এই উত্তরবঙ্গের চোপড়া বা তার আশেপাশে এলাকার। এবং যে সমস্ত অ্যাকাউন্টে এই ট্যাবের টাকা নয় ছয় করা হয়েছে, যে ট্যাবের টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে সরানো হয়েছে, তার বেশিরভাগটাই এই চোপড়া অঞ্চল বা তার আশেপাশের অঞ্চলে হয়েছে। এখন দেখার রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের যে বিশেষ টিম এর পেছনে কাজ করছে তদন্তের স্বার্থে, তারা আরো কত তাড়াতাড়ি তাদের তদন্তের জাল গুটিয়ে নিয়ে আসতে পারে এবং এই সকল জালিয়াতিকারী দোষী এই babor, যে একসময় দু হাজার আট সালে কেন্দ্রীয় প্রকল্পের টাকা তুলে নিয়েছিল, ভাবতে পারেন এরা মানে কতটা অ্যাডভান্স প্রযুক্তিকে কাজে লাগিয়ে। এখন আর কেউ বাড়িতে শীত কাটে না, এখন উন্নত প্রযুক্তি, স্মার্টফোন, এসব কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমেই কারোর বাড়ি তালা না ভেঙেই চুরি করা যায়। আর সেই পদ্ধতিকে কাজে লাগিয়েই এই জামতারা গ্যাং যেমন সারা ভারতব্যাপী কুখ্যাত হয়ে উঠেছে, ইতিমধ্যেই এই জামতারা গ্যাংয়ের পার্ট টু চপড়া গ্যাং, তারা ইতিমধ্যেই অন্তত এই ট্যাব কাণ্ডের পর তাদের একটা জানান, তাদের উপস্থিতি জানাতে পেরেছে। এখন দেখার কত তাড়াতাড়ি এই জালিয়াতি টিমকে নিজেদের নিয়ন্ত্রণে এনে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হয় এবং আদালতের বিচার ব্যবস্থার মাধ্যমে এদেরকে কঠোরতম শাস্তি দিতে হবে, যাতে নজির সৃষ্টি হয় এবং আগামী দিনে এই ধরনের গ্যাং তৈরি হওয়ার আগে বা জালিয়াতি করার আগে তারা দশবার কেন একশো বার ভাবে। সাধারণ মানুষের টাকা নয় ছয় হয়েছে, এটা কোনো সরকারের টাকা নয়, কোনো ছাত্রছাত্রীর টাকা নয়, কোনো নেতার পকেটের টাকা নয়। এই যে অনুদান ছাত্রছাত্রীদের বা বিভিন্ন এই লক্ষ্মীর ভাণ্ডার, এই ছাত্রসাথী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, এই যা কিছু আছে এই সবই তো হয় মানুষের, সাধারণ মানুষের করের টাকায়। তাই যে টাকা নয় ছয় হয়েছে সেটা আমার আপনার মতো সাধারণ মানুষের কষ্টার্জিত উপার্জনের টাকা। তাই সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে এবং আপনাদেরও বলবো সাবধানে থাকবেন। কোনো অপরিচিত ব্যক্তির ফোন বা মেসেজের মাধ্যমে আসা কোনো লিঙ্ক খোলার চেষ্টা করবেন না। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।